বললেন রহমত করুক, মনীষ সাহেবকে বললেন রহমত করুক, আকবর সাহেবকে বললেন রহমত করুক। রহমতের ব্যাখ্যার পরিব্যাপ্তি আছে না নেই? বেশ কম আছে না নেই? এক এক জায়গায় রহমতের ব্যাখ্যা এক এক রকম। এটা কিরকম? যে সময়ে, যেই জায়গায়, যেই মুহূর্তে আল্লাহর কাছ থেকে বান্দা যে জিনিসটা পাওয়ার জন্য মুহতাজ, ওটার নাম রহমত। যেই মুহূর্তে, যে সময়ে, যে অবস্থায় আল্লাহর পক্ষ থেকে বান্দা যে জিনিসটা পাওয়ার মুহতাজ, ওটার নাম কি? রহমত। এই জন্য সূরা জুমার, সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত, ফিফটি থ্রি, ওই আয়াত আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন, ও আমার বান্দারা, গুনাহ করেছো, পাপ করেছো, অনেক গুনাহ করেছো, অনেক পাপ করেছো, টেনশন করিও না। সুবহানাল্লাহ বলেন, টেনশন করিও না, পেরেশান হইও না, আমি আল্লাহ আছি। এই কথাটা আল্লাহ আমার নবীর মাধ্যমে আপনাদেরকে বলতেছেন। কি বলেন? আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। জোরে বলুন সুবহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, কুল, আপনি বলে দিন, ইয়া ইবাদি, ও আমার বান্দারা, ও আমার, বলেন ও আমার বান্দারা। এখন বলেন আমরা বান্দা কার? বলেন কার? আল্লাহ বলছেন, নবী আপনি বলেন আমার বান্দা, আপনার বান্দা বলেন। এখানে আপনার বান্দা বলে অর্থ হবে নবীর গোলাম। নবীর বলেন, নবীর নবীর গোলাম, নবীর গোলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, আপনার গোলামদেরকে ডাক দিয়ে দেন, হে আল্লাহর বান্দারা শোনো শোনো, আমি নবীর গোলামরা শোনো শোনো, তোমরা যারা ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা তোমাদের নফসের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, গুনাহ করেছো, পাপ করেছো, নামাজ পড়ো নাই, মিথ্যা বলেছো, গীবত করেছো, হারাম খেয়েছো, পরের হক নষ্ট করেছো, ভাইয়ের হক নষ্ট করেছো, বোনের হক নষ্ট করেছো, মারামারি করেছো, ঝগড়া করেছো, গালিগালাজ করেছো, পাপ করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, ছিনতাই করেছো, অন্যের মালামাল নষ্ট করেছো, অন্যের জায়গা জমিন অবৈধ দখলদার হয়েছো, আমার বান্দারা শোনো, তেমন তুমি ভয় পাইও না, টেনশন করিও না, একবার সামনে আসো, একবার সামনে আসো, আমার রহমত থেকে নৈরাশ তুমি হবে না।
এখন প্রশ্ন, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, অর্থাৎ রহমতের আশাবাদী হও, রহমতের আশাবাদী হও। আমার ভাইরা বলে, আমরা সবাই গুনাহগার কিনা? আমরা সবাই গুনাহগার, আমরা সবাই পাপী। এখন আমরা আল্লাহর রহমতের মোহতাজ হয়ে গেলাম, আমরা আল্লাহর রহমত প্রাপ্ত হব। এখন সত্য হচ্ছে আল্লাহর রহমতে নৈরাশ না হতে বলেছেন, কিভাবে হব না তা আল্লাহ বলেছেন সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত। কত নম্বর? সত্তর নম্বর আয়াতে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা আল্লাযীনা ইউবাদদিলু সাইয়্যাতিহিম বিল হাসানাত। জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বুল ইরশাদ করলেন, আমার বান্দারা শোনো, আমার রহমত থেকে নৈরাশ হবে না। কিভাবে? এক নম্বর হচ্ছে ইল্লা মান তাবা, তওবার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে। এক নম্বরে হচ্ছে তওবার মাধ্যমে আপনি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবেন না। ওয়া আমানা, এবং ঈমানের উপর অটল থাকবেন। ওয়া আমিলা সালেহা, ঈমানদার হয়েছেন, তওবা করেছেন, ঈমান এনেছেন, কলমা পড়েছেন, তওবা করেছেন, বসে থাকলে হবে না, নামাজ না পড়লে হবে না, নেক আমল না করলে হবে না। ওয়া আমিলা সালেহা, নেক আমল করেন, ভালো আমল করেন, সৎ আমল করেন, মসজিদের খিদমত করেন, মাদ্রাসার খিদমত করেন, সৎ কাজ করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে যান। কি হবে? আল্লাহ বলছেন তোমার সকল গুনাহকে আমি নেক আমল দ্বারা রূপান্তর করে দেব। তোমার সকল গুনাহকে নেক আমল দিয়ে কি করে দেব? রূপান্তর করে দেব। আমার আলোচনা শেষ। আজকের এই মাহফিল আল্লাহর রহমত প্রাপ্তির মাহফিল, ঠিক কিনা? আল্লাহর রহমত প্রাপ্তির মাহফিল। আর সেই রহমত পেতে হলে তওবা করতে হবে কার কাছে? জোরে বল, কার কাছে? আল্লাহর দরবারে। আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, সবাই আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তওবা করলাম কার কাছে? গুনাহ মাফ চাইলাম কার কাছে? কি বললাম? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মিন কুল্লি যান, অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, সকল পাপ থেকে আমাকে মাফ করে দাও। ওয়া আতুবু ইলাই, আমি তওবা করে নিলাম। কি করে নিলাম? আমি তওবা করে নিলাম, আমার তওবা কবুল করে নাও। কলমা করে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আপনার তওবা হয়ে গেল, ঈমান হয়ে গেল, বাকি আছে নেক আমল। আজকে মাহফিল করলাম, মিলাদ হবে, কিয়াম হবে, দরুদ হবে, সালাম হবে, সবগুলা নেক আমল। সবগুলা কি? আগামীকালকে একটা কথা মনে রাখবেন, যেখানে যান সেখানে মনে মনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই তাসবিহটা পড়বেন, রহমত দিবেন কে? বরকত দিবেন কে? নিয়ামত দিবেন কে? নামাজ না পড়লেও চলবে, নামাজ পড়তে হবে, না পড়লে চলবে, না পড়লে চলবে না, পড়তেই হবে, পড়তেই হবে। এই ইমানের মূল চাওয়া নামাজ। ইমানের মূল চাওয়া কি? নামাজে কি পাওয়া যায় জানেন? সিজদা গেলে দেখবেন নামাজে কি পাওয়া যায়। মিলতে হে ক্যা নামাজ মে, সিজদে মে যাকে দেখ লো। সুবহানাল্লাহ। মিলতে হে ক্যা নামাজ মে, সিজদে মে যাকে দেখ লো, হোগা খুদা সামনে, হোগা খুদা সামনে, সর কো ঝুকা কে দেখ লো। আল্লাহ আপনার সামনে, আল্লাহর কুদরতের সামনে আপনি একবার সিজদা গিয়ে দেখেন, জোরে বলুন সুবহান। আজকে নিজামুদ্দিন হক্কানি অনেক কষ্ট করেন, পরিশ্রম করেন, ছেলেটা রাত দিন কষ্ট করেন, ঠিক না? চাকরি করেন, সন্ধ্যাবেলা বের হন, আবার সুন্নি মাযহাব মিল্লাতের কাজও করেন, যেখানে যায় সেখানে যান, বিভিন্ন মাহফিল নিয়ে, ধর্মীয় কাজকর্ম নিয়ে, মাসালা মাসাইল নিয়ে, সমাজের কাজ নিয়ে পড়ে থাকেন। তার বাপ হাজী করম আলী, তিনিও একজন ভালো মানুষ ছিলেন, ঠিক কি না বলেন? ঠিক কি না? আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, আমিন। এই নিজামুদ্দিন হক্কানির সাথে বিশাল একটা টিম আছে না নেই? কথা বলেন। ওনার সাথে একটা বিশাল একটা টিম আছে। ওই টিমকে আমি বলবো একটা কমিটি গঠন করে কাজ করার জন্য। সে সভাপতি হবে, বাকি কমিটি গঠন করে সমাজের কাজ করবে। ওনাকে হেল্প করে এখানে যারা আছেন এরা সবাই ওনার সহযোগী। মনির ভাই হেল্প করেন, আপনাদের সেক্রেটারি তিনিও হেল্প করেন, আমরা হেল্প করি। আমার নবীর গোলাম হিসেবে কবুল করুক, আমি আমি আসলে আজকে এখানে আসতাম না, গতকাল।